জমি কোথায় পেয়েছিলেন?
আমি প্রথম পাইছিলাম এক নম্বর। হ্যাঁ, ও গুরুদাস লটারির জমি। হ্যাঁ, এইখানে পেয়ে গেলাম যখন বাড়ি করি, তারপর বাড়ি তো করলাম, তো রাস্তা না হলে আবার হ্যাঁ সব দিয়েছে, কোদাল কন্টা সব দিয়েছে।
রাখেন না।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে এলাম শহীদ দ্বীপের রামনগর গ্রামে। এই গ্রামে বাওয়ালি কাকুর মুখেই শুনেছি ওনার কঠোর পরিশ্রমে এই জমি জায়গা নিজের হাতে তৈরি করেছেন। আজকে জানবো ওনার দৈনন্দিন জীবনটা সকাল থেকে কিভাবে আরম্ভ হয়। তাহলে চলুন আমার সঙ্গে ভিডিওটি আপনারাও দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার ওই প্রফুল্ল কাকুর সঙ্গে আবার একটু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কীভাবে কাকুর মানে আন্দামানে সেটেলমেন্ট নেওয়ার পরে কীভাবে বাকি জীবনটা কি করে সময়টা কাটাতো, তো সেই সব ব্যাপারেই কাকুর সঙ্গে কথা বলবো। কাকু নমস্কার। কাকু,
হ্যাঁ নমস্কার।
তো কাকু সকালবেলা এরকম কি প্রতিদিন আপনি একটু হাঁটাচলা করেন?
হ্যাঁ হ্যাঁ হাঁটাচলা করি,
তো কতটুকু সময় হাঁটাচলা করেন?
ওই এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত করি।
হ্যাঁ, এক দেড় ঘন্টা।
হুম,
তো এই জন্য শরীরটা একটু সুস্থ আছে এখনো?
এখন সুস্থ আছে, কিন্তু বেশি সুস্থ নাই।
না।
যে ফসলটা করেছে না এখানে আমার বড় ছেলেই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিচেন টিচেন নিয়ে আগে ছিলাম আমরা, আমার বিবাহ হওয়ার পরে হ্যাঁ এইখানে আইছি, এই তিন নম্বর। হ্যাঁ, আমি প্রথম পাইছিলাম এক নম্বর।
ম্যাডাম, প্রথম প্রথম জমি কোথায় পেয়েছিলেন?
হ্যাঁ, ও গুরুদাস আছে, ও গুরুদাসও ওরা উইদাউট ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওরা পরে এসে। হ্যাঁ, তা আমি ওইখানে ছিলাম।
হুম
ওখান থেকে সুবল দাসের পাহাড়, যেটা সুবল দাস ছিল না, ওখানে দুলাল মন্ডল ছিল আমার গোবিন্দ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরেও ও ওখান থেকে নিয়ে আসলাম, পরে আমি চার নম্বর দিলাম, দিয়ে আমি এখানে আমি এইখানে আগে আইছিলাম।
হুম হুম হুম
তারপরে এইখানে না
হ্যাঁ,
আমি একাই করেছি।
এই রাস্তাটা আপনি আপনি করা?
হ্যাঁ, আমার হ্যাঁ প্রথম মাটি দিয়ে এইখানে বালু বালু কাটি কেটে এই রাস্তাটা করা।
হ্যাঁ হ্যাঁ হুম। এখানে কি আপনার এক ফ্যামিলি ভিতরে?
হ্যাঁ,
আপনার ফ্যামিলি কি এক ফ্যামিলি না আরো আছে?
আমার এই রাস্তা
হ্যাঁ, ভিতরে ফ্যামিলি কয়জন আপনারা? আপনার একাই?
আমি একা ছিলাম। হ্যাঁ, একা ছিলাম।
ও
এখন একটা ফ্যামিলি আইছে রাস্তার গায়ে, এই সাইডে সাইড ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি ছিলাম এখানে কাঠ, হ্যাঁ, আমার ওই জমি লটারিতে পাইছিলাম তো, হ্যাঁ, লটারির জমি, হ্যাঁ, এইখানে পেয়ে গেলাম যখন, তখন চিন্তা করলাম বাড়িটা কোথায় করা যায়, বাড়ি তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন ওই জায়গা দেখে করলে তাহলে আর মাটি টাটি উঠতে হবে না, একটু বুদ্ধি খাটাতে হবে তো।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে ওই পাহাড়ে আমি বাড়িতে করি, হুম, ওইখানে বাড়ি করি। তারপরে বাড়ি তো করলাম, তো রাস্তা না হলে আবার তো বড় মুশকিল, তো বড় রাস্তা হয়নি।
অসুবিধা।
হ্যাঁ, মানুষের যে এইখান থেকে আসে, এইখান থেকে এসে আঁকা ব্যাকা হয়ে মানুষের বাড়ি বাস রাস্তা ছিল, হ্যাঁ, ছোট রাস্তা, এটা তো বলছেন আঁকা বেঁকা, হ্যাঁ, এদিকে বেঁকা ওদিকে আঁকা, এইরকম হয়ে গেছে।
হুম,
হ্যাঁ,
নিজের বানানো তো।
এইভাবে রাস্তা হলো। তারপরে আমি কি করলাম, এইখান থেকে বালু কাটি, আমাদের এই যে ঘরটা দেখছেন আমার ছোট ছেলের, হ্যাঁ, ছোট ছেলের হোটেলও ছোট ছেলের, এইখান থেকে মাটি কেটে কেটে ওই গাড়িতে পুরলাম, গাড়িতে পুরে পুরে ওই মাথায় যায় যখন, তখন এইভাবে যাই ঢেলে দেয়।
হুম হুম
হ্যাঁ, ওই ট্রেনে যখন দেখেন এখন দেখে দেখেন ওইরকম সামনের দিকে উঁচু করে দিলে ওইটা মানে ঝোর ঝোর করে পড়ে যায়, সাইডে টিন দেওয়া, হুম, বাড়ি যায় ভালো। তা যাওয়ার সময় এই রাস্তাতে যায়, আর আসার সময় নিচে দিয়ে আসে। নিচে না আসলে এই রাস্তা আবার বাড়ি ফেরানো যায় না, গাড়ি তো লম্বা গাড়ি। হুম, এইখান থেকে আপনার রাস্তাটা এই দুই পাশে ছিল, এই পাশে ছিল মেরি, আমার শালা প্রধান হলো।
হুম হ্যাঁ,
হ্যাঁ, তখন আমি সুযোগ পাওয়া গেছে, এখন এই রাস্তাটা করে নেয়। তখন আমি ও আমার শালা বিমল, ও আসে বললো কি দাদাবাবু রাস্তাটা করে দেবো। হ্যাঁ, আমি যাই করো, জমি এর স্যালেন্ডার করতে হবে।
ক্যালেন্ডার দিতে হবে।
ঠিক আছে, স্যালেন্ডার করলাম। আমার কাছে একটা সিগনেচার নিয়ে নিল পঞ্চায়েত।
পঞ্চায়েত যখন গেল আমি আর হাত দেয়নি, ওই পঞ্চায়েত শুরু করে দিলাম।
হুম।
হ্যাঁ, রাস্তাটা হয়ে গেল একেবারে এ পর্যন্ত, সাগরের ওখান থেকে শুরু করি আর পাহাড় পর্যন্ত।
হুম।
কিন্তু এদিক ওদিক মানুষ ছিল না। হ্যাঁ, রাস্তার পরে ম্যাপ করে দিছে।
হুম।
হ্যাঁ, মানুষ ছিল।
এইগুলি চাল।
কুমড়ো গাছ, হ্যাঁ, চলে যাচ্ছে আকাশ একেবারে রাস্তায়।
তখন জমি টমি পেয়েছেন না তো, পাওয়া টাওয়ার পরে তাহলে সেই সময় পরে গিয়ে সময়গুলো কি করে কাটবে?
কিন্তু কাজ করতে করতে, হ্যাঁ, ভোরেতে কাজে লেগে যেতাম আর সমস্ত দিন চলতো কাজে, মাঝে খাওয়ার টাইম খেয়ে নিতাম।
হ্যাঁ। হুম। খালি খাওয়ার খালি খাওয়ার সময়টা খাওয়া।
হ্যাঁ, তারপরে সন্ধ্যা হলে যে শুয়ে পড়তাম।
হুম। হুম।
হ্যাঁ, কেন আমাদের সন্ধ্যা অবধি এর ভিতর আর কোনো জায়গায় জিরোনো নিয়ে নেয়। হ্যাঁ, পরে পরে আসতাম। হুম, আবার উঠে নামাজ পড়তে।
হুম।
হ্যাঁ, চাষবাস না করলে তো খাবো কি?
হুম। হুম।
হ্যাঁ, তখন ওই গরু টরু নিয়ে ওই হুম পাথর ঘাটার থেকে, ওইখান থেকে পাথর ঘাটা,
দিয়ে কোথা দিয়ে? ওহো, বলছি পাথর।
হুম, পাথর ঘাটা থেকে সেখান থেকে গরু কিনে নিয়ে আসি। হ্যাঁ, সেই
গরু টরু দেয় নাই সরকার দিয়ে?
আমাকে
গরু টরু
গাই দিয়েছিল ওরা, আরে গরু দেয়নি, টাকা দিয়েছিল।
ভালো গরু দেয় নাই? হুম, মানে কিনে নাও।
হুম, কিনে নাও। হ্যাঁ, সব দিয়েছে গভর্নমেন্ট, আমাদের কোনোটা বাকি রাখেনি।
ও, বাকি রাখে না।
হ্যাঁ, সব দিয়েছে, কোদাল কন্তা সব দিয়েছে। হ্যাঁ, সব নিয়ে আমরা ওই গভর্নমেন্টের জিনিস নিয়ে কাজ করি। তারপর তো নারকেলের চারা দিল আবার, এই নারকেলের চারাগুলি হ্যাঁ সরকার দিয়েছিল সব। হ্যাঁ, নারকেলের চারা পুষ্টি করলো। হ্যাঁ, ষোলো হাত ষোলো হাত অন্তর, সুপারি বললো আট হাত অন্তর। হ্যাঁ, এই নারকেল সুপারি চারা চুরি যত গভর্নমেন্ট দিয়েছে। তারপর এইখান থেকে একটা পুল করে একটা গেট আছে মধ্যে আবার। হ্যাঁ, এই নালা।
একটা নালি আছে, ওই পাহাড় জলটা যাবে কোথা থেকে? এই পাহাড় জলটা এই ধার দিয়ে আসে, এইখান থেকে একটা গেট। হুম।
আন্দামানে এসে কঠোর পরিশ্রমের ফলাফল আমরা দেখতে পেলাম। আজ আমরা এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি। ভাবতেও অবাক লাগে যে একটা সময় এই সমস্ত জায়গায় জঙ্গলে ভর্তি ছিল, দুর্গম পথ ছিল, সেই সমস্ত জায়গাগুলো আজ সোনার ফসল তৈরি করার যোগ্য করে তুলেছেন। কাকুর জীবনের কঠোর পরিশ্রমের গল্পগুলো আমাদের কাছে খুবই সহজভাবে হাসতে হাসতে বললেন। ভগবানের আশীর্বাদ এবং কাকুর সংঘর্ষের কারণে কাকুর কাছে এখন সব কিছুই আছেন, কোনো জিনিসের অভাব নেই। জীবনে বহু কষ্ট এসেছে এবং বহু কষ্ট করেছেন। এই কষ্টের মধ্যেও কাকুর দৈনন্দিন কিছু কিছু কাজ আছে যেগুলো কোনোদিনও ভোলেননি। সকালে উঠেই সেই কাজগুলো কাকু বরাবরের মতো আজও করে গেছেন। সেগুলো কি কাজ আজ আমরা কাকুর মুখেই শুনব।
তোমার শরীর ভালো থাকলে তখন ভাগবত নিয়ে বসে।
হুম। মানে সকালে ঘুম থেকে উঠে আগে গীতা পাঠ করে নেন?
না, সকালে তো উঠে শত নামটা করি।
হুম
হুম, ওইটা করি, কেন পাতলা জিনিস তো ছোটো হাতে থাকে।
হুম হুম।
হ্যাঁ, ওইটা ওইখানে বসে করি, প্রত্যেক দিন করা হয়।
তা আপনি তো আপনি তো বলছিলেন যে আপনি স্কুলে যান নাই, পড়াশোনা করেন নাই।
ওই অল্প করেছিস তো,
অল্প বলতে?
অল্প আমি কোনো ক্লাসে উঠি নাই তো।
হুম।
হ্যাঁ, এখন সবার সঙ্গে থেকে প্র্যাকটিক্যাল আস্তে আস্তে এসে গেছে।
তাই?
হ্যাঁ, দেহের ভিতরে।
ও
হ্যাঁ, সবার সঙ্গে এখানে মিলমিশ হলো, তোমার শ্বশুরের সঙ্গে খুব খাতির হলো।
হুম হুম হুম
হুম, প্রত্যেক দিন প্রায় ডাকে ডেকে আনা হতো, মন্দিরে যাওয়া হতো প্রত্যেক দিন সকালে।
হুম হুম
হুম, মন্দিরে যেয়ে আমরা পাঠ দিতাম। তো শুনতে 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 আস্তে আস্তে হ্যাঁ প্র্যাকটিক্যাল কিছু শিখেছি।
হুম হুম হুম। মানে আপনি স্কুলে একদমই যাননি?
ওই অল্প গেছিলাম, ওই কুটো পড়া সাই পর্যন্ত।
অল্প বলতে মানে?
মানে ওই কুটো, তখন তো আর কালি ঠালি মিলতো না, তো ওই কুটো পড়া ছাই দিয়ে লিখতাম।
হ্যাঁ হ্যাঁ
হুম, ওই দুই বছর টছর কুটো পড়া ছাই, তাল পাতা, হ্যাঁ, কুঞ্চির কলম, এইসব দিয়ে লেখা লেখাপড়া হতো আমার।
হ্যাঁ হ্যাঁ। তো এই এই এইগুলো এগুলো কোথায় পাওয়া যেত?
হ্যাঁ
এগুলো পাওয়া যেত কোথায়? নিজেরা বানাইতোই তো?
হ্যাঁ, নিজেরা মানায় নিতাম।
হ্যাঁ
ওই মাটির দোষ ছিল, ও ওই দিয়ে মাটির ধুতি থাকতো ওই কালি, উঠে তাল পাতায় লিখে লিখে বসে এরকম এই সব জায়গায় চারিধার দেশ লাইন দিত।
হুম হুম হুম
মাস্টার বসে থাকতো দূরে,
হুম হুম
বলতো লিখেছিস সতী কেয়া, তারপরে কোড়া বন্ডি বুড়ি টুড়ি এইসব লেখা ওই দেখা দিত মাস্টার।
হুম হুম
হ্যাঁ, কিছুদিন করেছি, বেশি দিন করার টাইম পেলাম না। হুম, এখন তো অন্য জায়গায় ওই কাজকর্ম করতে পয়সা নিতাম, পয়সার অভাব ছিল তো,
হুম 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 হুম
এই জন্য আমাদের অসুবিধা ছিল খুব।
হুম
হুম, তারপর ওই দিন কত তাল পাতায় কড়া বুড়ি টুড়ি এইসব লেখা হতো। আর আগে তো সতিকা, এই এক চন্দ্র দুই ভক্ষ তিন নত্র চারি বেদ পঞ্চবান ছয় ঋতু সাত সমুদ্র অষ্টবসু নয় নবগ্রহ, হ্যাঁ এই কটা মাস্টার আমাদের ডেকে ডেকে শিখতো।
হুম হুম
হুম, কেন কাগজে লেখার টাইম হতো না, দাঁড়ায় পড়ে যখন স্কুলের ছুটি হবে দাঁড়ায় পড়ে ওই ডাক পড়া করতে হতো।
হুম সবাই একসাথে? হ্যাঁ
হ্যাঁ, সব দাঁড়ায়, একজনে পড়বে আর পাশে এরা সব ওই ওইটাই আবার পড়বে।
হুম হুম
হ্যাঁ, একজন প্রথম পড়ে দেবে, হুম,
হুম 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 লাইন দিয়ে দাঁড়ায় একজন পড়বে আর সবাই ওর সাথে সাথে প- তাল দিয়ে পড়বে।
হ্যাঁ তাল দিয়ে দেবে। হুম, তা ওইটা করা হতো।
হুম
হ্যাঁ, প্রায় বছর দুই করিলাম মনে হয়।
হুম হুম হুম
হ্যাঁ, ওই যাতাম আসতাম যাতাম আসতাম, কোনোদিন যাওয়া হতো না এই। হুম, তারপরে পাঠশালা উঠে গেল আমাদের ওখান থেকে।
হুম
হ্যাঁ, ধরে প্রায় প্রাইমারি স্কুল হলো। হ্যাঁ, তখন আর স্কুলের দিক লক্ষ্য নাই, তখন কাজের দিকে লক্ষ্য হলো।
হুম
হ্যাঁ, তারপরে আমার কাকারা ছিল, হ্যাঁ আমাদের সঙ্গে মিশে কাজ করেছে, কাকাদের সঙ্গে আমরা মিশে। আমার এক কাকা ছিল জগন্নাথ ভলে, হ্যাঁ খুব যত্ন করতো আমার, আর আমি না হলে উনি থাকতে পারতো না, ডাকতো।
হুম হুম হুম
ওনার এই গড়গড়া ছিল, তামাক সাজিয়ে দিতে হতো আমার।
হুম গড়গড়া, গড়গড়া মানে ওই হুক্কা?
তা ওকার সে নল থাকতো লম্বা, হ্যাঁ পিতলের, আবার পিতলের তো এর নিচে, হ্যাঁ উপরে থাকবে, এখানে কলকে থাকবে, ওই কলকে আগুন দিতে হবে, তামাক দিতে হবে, আগে তামাক দিতে হবে কলকের ভিতরে, তারপরে আগুন দিতে হবে উপরে, ওই টানবে বুড়বুড় বুড়বুড় করে,
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর কথা বলতে সায় পড়বে উনি, আমার কথা বলতে হবে, উনি সায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম, ওই দমে দমে দম মিশুতে।
এই ছিল।
হুম।
আর বাড়ি ছিল কলে গান। হ্যাঁ, কলের গান গ্রামফোন বলতো, ওরা তো বোঝেন সব।
হুম। হুম হুম, গ্রামোফোন, হ্যাঁ।
হুম, গ্রামফোন।
হুম।
হ্যাঁ, যখন ওই গ্রামফোন নিয়ে বসতাম তখন চারিধারে হ্যাঁ ছেলেপেলে সব, আমার বাড়ির যত ছেলেপেলে সব আসে যেত।
হুম। হ্যাঁ।
এই কোনটা দেবো রে এখন, হ্যাঁ তো ওই দক্ষ যোগ্য দেন, রেখাটা আছে তো, ওই পাথরগুলি এইরকম পাথর ঘুরবে, হুম, আর গান হবে।
হুম। ওই তো গ্রামোফোন ছিল, গ্রামোফোন।
হ্যাঁ, গ্রামফোন তা সব বসতো।
হুম।
হুম, আবার হাতে তালি দেওয়া হতো, আবার যে খারাপ ছিল তারপরে রাগারাগি করতে হতো।
হুম। হুম।
হ্যাঁ, ও কলেখানে গাচ্ছে, আমরা রাগারাগি করতেছি, এই দুষ্টুরে মারে কেটা,
হুম।
মানে দক্ষ যোগ্য। হ্যাঁ, দক্ষ যোগ্য করতেছে। দক্ষ যজ্ঞটা আমরা ভালোভাবে মুখস্থ ছিল।
হুম।
আবার ওইটিতে পালাম কোথায়, হরিদ্বার।
হুম।
হ্যাঁ, ওখানে দক্ষ রাজার বাড়ি আছে, আমি গেছি বাড়ি।
হুম।
হ্যাঁ, মহামায়ের যেখানে দেহত্যাগ করেছিল স্বামী নিন্দায়, হুম, মানে ওর স্বামী ছিল এ শিব, হ্যাঁ শিবের বাড়ি গেছে।
হুম।
হ্যাঁ, তারপরে অনেক নিন্দা টিন্দা করলো তো, সেই ওই গ্রামফোনে রেখাটা আছে, ওই রেখাটাই আমরা শুনতাম, মুখস্থ হয়ে গেছিল আমাদের সব।
হুম।
হ্যাঁ, তা ওই গান টান শুনতাম ওইটি আমার সবসময় নিমাই সন্ন্যাসী পালা, তারপরে বড় বড় পালা ছিল।
ও। হুম।
হ্যাঁ, তা ও পালাগুলি শুনতাম। হুম, আর বিশেষত আমার কাজে মত্ত ছিলাম, আমি সবসময় কাজ করতাম।
হুম।
পতির পতি নিন্দা শুনে সতী দেহত্যাগ করলো।
হুম।
পতি নিন্দা করলো কে? দক্ষ রাজা।
হুম।
কেন জামাই ছিল তো। দক্ষ রাজার ব্যাপারটা হচ্ছে, দক্ষ বড় মহাতেজা লোক ছিল।
হুম।
হুম, তো দক্ষ মেয়ে ছিল সাতাশটা। হ্যাঁ, তার ভিতরে সতী ছোট, সতী ছিল ছোট। হ্যাঁ, তারপরে বিনতা, কদ্রু, হ্যাঁ, রোহিণী, এসবগুলি ওই যে গ্রহ আছে না, ওইগুলি।
হুম।
হুম, চন্দ্র, চন্দ্র জামাই দক্ষর, হ্যাঁ, কশ্যপ জামাই, হ্যাঁ, মানে ওই মেয়েগুলি বিয়ে দিয়েছে তো, আর শিবু জামাই।
হুম। হুম।
তা দক্ষ দোষ হলো কি, মানে ব্রহ্মা বিষ্ণু শিব তিনজন বসে গেছে। হ্যাঁ, এখন ওনারা কথাবার্তা বলছে, সেই সময় হ্যাঁ মানে শিব গেছে, হ্যাঁ ইয়ে গেছে দক্ষ।
হুম।
এখন দক্ষর বসার কথা বলি নাই যে বসেন, শ্বশুর হয় বসে, কিন্তু আবার শিব দক্ষরে কেন ইয়ে বসবে, ভজন করবে?
হুম।
শিব হচ্ছে শ্রেষ্ঠ ঈশ্বর, হ্যাঁ, সে দক্ষরই ভজন করবে, হ্যাঁ করবে না। এখন ওইভাবে যখন অপমান হয়েছে, ওর বসতে কয়নি, কোনো আলাপ করে নাই, ওই ব্রহ্মা বিষ্ণু তিনজনে আলাপ করতেছে, কথাবার্তা বলছে, তার ভিতরে হুম ওর তো রাগ হয়ে গেছে, বাড়ি গেছে।
হুম।
হ্যাঁ, বাড়ি দিয়ে কথাবার্তা বলতেছে, শিবহীন যজ্ঞ করবো আমি। হুম, শিবহীন যজ্ঞ, যজ্ঞেশ্বর শিব, তাকে না ডেকে হ্যাঁ তুমি শিবহীন যজ্ঞ মানে ওনাকে বলা হবে না, আর সব দেবতার বলবো কিন্তু শিব বলবো না।
হুম। হুম।
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ
শিব শিবহীন যোগ্য, শিবহীন যোগ্য।
হ্যাঁ, রাগিয়ে গেল।
হুম।
এখন রাগিয়ে দিয়ে শিবহীন যজ্ঞ নারদ ছিল ওনার ভাই, হুম, দক্ষ নারদ দিলেন নিমন্ত্রণ করতে, যাও নিমন্ত্রণ করি এসো।
হুম।
এখন নিমন্ত্রণ করতে কয় কি শিবির বলবা না, সব দেবতার বলবা, শিবির বলবা না, বর বড়, হ্যাঁ, সাই মাসে শ্মশানে থাকে, ও ওর মতন বরবার ও ওকে নিমন্ত্রণ করো না। তখন এটা বলতে গেলে তো অনেক টাইম। ব্রহ্মদেব গো ব্রহ্ম হিতার্থে জগদীশায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপকর্মা পাপাত্মা সম্ভবং ত্রাহিমাং পুনরিকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনার্থ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর, জয় রাধে গোবিন্দ। দীনবন্ধু ডাক্তার ছিলেন সরস্বতী, হ্যাঁ চম্পার বাবা।
মানে চম্পা, চম্পার বাবা।
ডাকি ডেকে ওনার কি নিয়ে যেতাম। হুম, উনি চার নম্বর তার ওখানে দেরি করতো, আমার যাতে দেরি হলে ওইখানে দেরি করতো, পাড়াজুর ওখানে। ওইখান থেকে ডাকিয়ে নিয়ে মন্দিরে যেতাম, মন্দিরে ওনার বই ভাগবত নিয়ে যেতাম আমি। হ্যাঁ, ওই ভাগবত পড়তাম। হ্যাঁ, ভাগবত পড়ে রাত আটটার সময় আবারও ওখান থেকে দুইজন আসতাম, উনি যেত পাতে, আমি এই পাতে চলে আসতাম। তা ওনার কাজ ছিল ওই দোকানেরটা ছিল, ওখানে যেত, ওখানে দোকানে যেত, আর আমি গেলে আর ওই দোকানে যেত না, সোজা মন্দিরে যেত। হ্যাঁ, মন্দিরে যেয়ে
দোকানে আপনার জন্য ওয়েট করতো না?
হ্যাঁ
আপনার জন্য অপেক্ষা করতো দোকানে।
হ্যাঁ, ওখানে যে চা টা খেত, বেশ কথাবার্তা, আরো তো মানুষ ছিল। আবার উনি তো ডাক্তার ছিলেন, হ্যাঁ, মানুষের চিকিৎসা করতেন, হ্যাঁ, ইঞ্জেকশন দিত, ওষুধপত্র দিত। হ্যাঁ, আমার অসীমই তো উনি চিকিৎসা করতো, হরিসভায় যেত, ওনার বেশ সব দিকে এক্সপার্ট ছিল উনি। হ্যাঁ, তখন গীতে টিতে নিয়ে স্বপ্ন পর্ব।
তো তখন তখন দেড় টাকা দিয়ে এটা আনাইছে।
হ্যাঁ, আরো বই আছে আমার, সুটকেস বোঝাই রয়েছে
হ্যাঁ, তো সব সব পাঠ করেন?
সব। কি আমি পাঠ পাঠ করবো কি করে, অত মাঝামাঝি।
মাঝে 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 করা হয়।
হ্যাঁ, ওই ভাগবতটা চলে, মহাভারতটা চলে, আর ওই ভাগবতটা চলে।
হুম
হুম, মহাভারত আরেকটা আছে, মহাভারত ভাগবত, পদ্মপুরাণ আছে।
হুম,
হ্যাঁ, পুরাণ অনেকগুলি আছে। হুম, সব আমি এখনো দেখি নাই, ওই সুটকেস ভরা রয়েছে।
তাই?
আমার দাদা পাঠাই দিয়েছিল, যখন আইছিল দাদা এখানে, হ্যাঁ, তখন দাদা পাঠাই দিল যে বইগুলি নষ্ট হয়ে যাবে, তুই গোছায় রাখিস, এই বইগুলি পাঠাই দিলাম।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তাই ওই নিয়ে নিয়ে সব, হ্যাঁ, ওই ডাক্তারের নিয়ে নিতাম। তখন তো আর কিছু জানতাম না বেশি। হ্যাঁ, আর জমিতে কাজ করব না, আর মহাদেব গোসাই ছিল এরকম, সে তো আমার বাড়ি আসতো।
হ্যাঁ, মোটা। হ্যাঁ
হ্যাঁ, এক ডেকচি করে ডাল খেত,
হ্যাঁ,
চুমুক দিত। আমি বলছি, ও বেটা,
ভাত লাগবে না, খালি ডাল।
হ্যাঁ, এক ওই গান গাতে গাতে চলে আসতেছে।
হ্যাঁ
তারপরে আমার বাড়ির এই সামনে আসি, বলতেছে রাস্তা তো এইখানতে, তা ডাকতেছে প্রফুল্ল, গম পড়েছ নাকি?
হ্যাঁ
তা আমরা তো তাড়াতাড়ি ঘুম পড়তাম না।
হুম হুম
তারপর ওই হ্যাঁ কিটা ডাকে মহাদেব গোসাই তো, হ্যাঁ আসেন আসেন, আমরা এখন ঘুম পড়িনি।
হুম
আসে কয় খিদে লাগিছে, কি খাই?
হুম
আমি বলছি, ওই ভাত তো খাওয়া হয়ে গেছে, তাহলে তরকারি টরকারি নাই, ডাল আছে।
হুম
আমার স্ত্রী বলল কি
হুম
ডাল আছে, তাহলে তা নিয়ে আসো, এক ডেক্সি নিয়ে এসো।
হুম।
ওই ডেক্সি ধরে চুমুক দিয়ে খাইয়ে ফেলেছ। ওই সব
মানে খিদা, খিদার মধ্যে আর কি করবে না, ভাত নেই তো কি হয়েছে?
খাইয়ে শুয়ে থাকলো।
হ্যাঁ
হ্যাঁ, সকালে উঠে আবার হাঁটলো উনি। হ্যাঁ, ওই করতেন।
হ্যাঁ
তা আমাকে খুব ভালোবাসত উনি।
হ্যাঁ
হ্যাঁ, তা আমাদের একটা গ্যাং ছিল, আমি ওই বৃদ্ধ মানুষের সঙ্গে মিশে থাকতাম,
হুম
ওদের সঙ্গে মিশে থাকলে আমার খুব ভালো লাগতো। এখানে ছিল সুজন গোসাই।
হুম।
হ্যাঁ, তা আচ্ছা, বিয়ের ব্যাপারে কি বলবো আমি, বিয়ে তো করলাম এক নম্বরে, যে কেটা ঘটক আমার পিসিমাই সব করেছে।
তা বিয়ে, হ্যাঁ
হুম, এখন ঘটক দুই পক্ষে লাগে, তার ঘটক টটক ছিল না, প্রায় ওই আমার শাশুড়ি, হ্যাঁ বলে এই ছেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
এই ছেলেরা তো আগের থেকে দেখে রাখছে।
দেখা আছে হস্তিনাপুরের থেকে।
হ্যাঁ, ওই জায়গাতে একটু লিডার লিডার ছিলেন।
হ্যাঁ, লেটার ছিলাম।
হ্যাঁ
আর ও মেয়ে স্কুলে পড়তো।
হ্যাঁ
হ্যাঁ, ওইখান থেকে যোগাযোগ হলো।
হ্যাঁ
হ্যাঁ, আর আমার শ্বশুর আমার দাদা করে ডাকতো।
হুম।
হ্যাঁ, শ্বশুর নরম ছিল খুব,
মানে মনে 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 রাখছে যে এই ছেলেটাই ভালো লাগতেছে, মানে
মনে রাখিছে না কি তা সেটা আমি জানতাম না,
হ্যাঁ
যে ছেলে ভালো হবে কি না আমি তা জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
কেন আমার কাজ ছিল সবসময় কর্ম, কর্মসূত্রের দিকে।
হ্যাঁ
তো বিয়েতে কীভাবে হয়ে গেল তাড়াতাড়ি, হুম, এটা যোগাযোগ করলো, ওই পিসিমা এদিক থেকে কথা বলেছে, আর একটা ছোট ঘটক ছিল, সেই একটু
হ্যাঁ হ্যাঁ হুম। তা আপনি তো আপনি তো আবার কালো মেয়ে পছন্দ করতেন না।
ওই কালো মেয়ে বলেছি না আগে যে কালো মেয়ে এটা পছন্দ করলাম কেন, তার কারণটা তো ওইটি।
হুম হুম। কি?
হ্যাঁ, ওই যে কদমতলার একটা লোকের সঙ্গে দেখা হলো না এতে যে জাহাজে, হ্যাঁ, ওঠার সময় আমি, তুমি কোথায় গেলে?
হ্যাঁ। হুম
তাহলে আমি এই এই দেশে আইছি বেড়াতে,
হুম
বিয়ে করতে আইলাম। কেন? তাহলে আমার বউ নিয়ে চলে গেছে কেটা, তা পালাম না তোলাশ করে।
হুম হুম
হ্যাঁ, বউটা সুন্দরী ছিল, খুব ভালো, কেটাতে নিয়ে গেল, তা তলাশ করে পালাম না, তাই আমি এই কালো মেয়ে বিয়ে করে নিয়ে যাচ্ছি, আর সুন্দরী মেয়ে বিয়ে করবো।
হুম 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 হ্যাঁ।
ওইটাই গাথা ছিল আমার মনে।
এই কালো মেয়ে ওই জানি নেওয়া হলো। আমি আমার কি ওই দশা হয়?
হুম
আমি বসে ওর সঙ্গে বলছি আমার কি ওই দশা হয়? হ্যাঁ, তাহলে কি দশা হবে?
হুম
তাহলে তো আপনার মতন আপনার বউ নিয়ে গেছেন, আমার আবার কলকাতায় আসতে হবে, হ্যাঁ কালো মেয়ে এনেছি।
হুম হুম
ও বলে না, গোছা গেছা রাখবেন, থাকবে।
হুম
হুম, আর দ্বীপ তো ছোটো দ্বীপই যাচ্ছেন, আগে নিলে এলেন এটা। হ্যাঁ, আমাদের কাছে পাঠাইছিল গভর্নমেন্টে যে নীল লাইলে নিয়ে যাবো।
হুম হুম হুম
হ্যাঁ, এইটা আকুজি আকুজি এ করতো, আকুজির কাছে ছিল।
হুম
হ্যাঁ, গভর্নমেন্ট আকুজির কাছে দিয়েছিল ঠিকা, হ্যাঁ কাটতে।
হুম হুম
তা আকুজি ঠিকা দিলে এইখান থেকে জঙ্গলে সব যত বড় বড় গাছ সব নিয়ে গেল আকুজি।
হুম
হ্যাঁ, তা ছোট ছোট গাছগুলি থেকে গেল তো, হ্যাঁ, এ আকুজির উঠতে পারে না।
হুম
হ্যাঁ, আকুজি আর উঠতে চায় না, উঠতে চায় না। ও সেই জন্যেই এইখান থেকে রিপোর্ট দিয়েছে যে একটা দ্বীপ আছে, হ্যাঁ, নীল আইল্যান্ড।
হুম
হ্যাঁ, তা সেই নীল আইল্যান্ডটায় লোক দুশো লোক দিলে হবে।
হুম
হ্যাঁ, তাই এখান থেকে ওরা লিখে দিয়েছিল। হ্যাঁ, তারপরে আমাদের এখানে নিয়ে আসে।
হুম
আকুজি যে পাইছে সে কি ধনী ছিল।
হুম।